এই ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। তো ইনশাল্লাহ আজকে এই বিজয়ের পরে করণীয় কী এবং এই বিজয় দিবস সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা হবে। মোহতারাম হাজিরিন, বিজয় এবং স্বাধীনতা এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত এবং এই নিয়ামতটা আল্লাহ তাআলা অনেক বান্দাদেরকে অনেক পরিশ্রমের পরে বা সামান্য পরিশ্রমের পরে নিজ অনুগ্রহে দান করেন। অতএব যদি কোনো জনগোষ্ঠী বা যদি কোনো ভূখণ্ড বা যদি কোনো এলাকার লোকজনের স্বাধীনতা হয়, জালেমের জুলুম থেকে মুক্ত হয় এবং তারা যদি এই দুনিয়ার জীবনে জালেমের জুলুম থেকে নিষ্কৃতি পেয়ে বিজয় লাভ করে, তাহলে এটা ওই সমস্ত ব্যক্তিদের এক প্রচেষ্টা নয়, বরং এটা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত এবং আল্লাহ তাআলার একটা অনুগ্রহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছেন, ফাইযা মাসসাল ইনসানা দুররুন দাআনা, যখন মানুষকে ক্ষতি স্পর্শ করে তখন সে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে ডাকতে থাকে। সুম্মা ইযা খাওয়ালনাহু নি'মাতাম মিন্না, অথবা আল্লাহ তাআলা বলতেছেন যখন আমি তাকে আমার পক্ষ থেকে নিয়ামত দান করি, তার থেকে ওই ক্ষতিকে দূর করে দিই, তখন সে এই কথা বলতে থাকে ইন্নামা উতিতুহু আলা ইলম, কয় যে এটা তো আমার জ্ঞানের বলে বা আমার যোগ্যতার বলে দেওয়া হয়েছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাকে ভৎসনা করেছেন। যদি কোনো ব্যক্তি মনে করে যে বিজয় বা জালেমের জুলুম থেকে নিষ্কৃতি পাওয়া এটা কেবলমাত্র আমাদের যোগ্যতা, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ বা নিয়ামত না, তাহলে সে সেটা ভুল হবে। আমরা জানি পৃথিবীর অনেক জনগোষ্ঠী আছে, তারা এক যুগ দুই যুগ নয়, বরং তারা পঞ্চাশ ষাট সত্তর বছর আশি বছর যাবৎ বিজয়ের জন্য চেষ্টা করেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য চেষ্টা করেছে, স্বাধীনতা লাভের চেষ্টা করেছে, কিন্তু এখনও তাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা দেখা দেয়নি এবং তারা দিন বদিন জুলুমের শিকার হতে আসে এবং দিন বা দিন তাদের জুলুম বাড়তেছে। এজন্য বিজয় এবং স্বাধীনতা এটা একটা আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামতটা কিছু বান্দাদেরকে দান করেন। কোরআনে কারিমে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলতেছেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরাউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযুব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহ তাআলা বলতেছেন, স্মরণ করো ইতিহাসকে, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরাউন, বনি ইসরাইলের কথা বলতেছেন, মুসা আলাইহিস সালামের উম্মতের কথা বলতেছেন, যখন আমি তাদেরকে বনি ইসরাইলদেরকে মুসার উম্মতদেরকে আমি মুক্তি দান করেছিলাম ফিরাউন থেকে, ফিরাউন থেকে মুক্তি দান করেছিলাম। ফিরাউন কী করতো? ওই ইয়াসুমুনাকুম সুআল আযাব, ফিরাউন মুসার উম্মতদেরকে, বনি ইসরায়েলদেরকে নিকৃষ্ট শাস্তি দিত, ভয়ঙ্কর শাস্তি দিত। শাস্তি কি? ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, সে বনি ইসরায়েলের মধ্যে যে সমস্ত ছেলে সন্তান জন্মগ্রহণ করত, ফিরাউন ওই সমস্ত ছেলে সন্তানদেরকে জবাই করত, আর যে সমস্ত কন্যা সন্তান জন্মগ্রহণ করত তাদেরকে বাঁচিয়ে রাখত। এর কারণ কি? এর কারণ ইতিহাস আমাদের সকলের জানা। ফিরাউনেরই একটা গণক সে রাজদরবারে এসে বলে যে বাদশা, যে এই বনি ইসরায়েলের মধ্যে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, যে ছেলে সন্তানের হাতেই আপনার রাজত্ব চলে যাবে। এখন ফিরাউন দেখলো যদি আমার রাজত্ব টিকাইতে হয় তাহলে বনি ইসরায়েলদের যে মধ্যে যে সমস্ত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে এদেরকে বাঁচিয়ে রাখা যাবে না। অতএব উত্তম উপায় কি? উত্তম উপায় হচ্ছে যখন কোনো নবজাতক সন্তান জন্মগ্রহণ করবে সাথে সাথে পুলিশ পাঠিয়ে, তার সরকারি লোকজন পাঠিয়ে মায়ের সামনেই ওই সমস্ত ছেলে সন্তানদেরকে জবেহ করতে হবে। তো এই অর্ডার অনুযায়ী ফিরাউন একশত দুইশত নয়, হাজার হাজার ছেলে সন্তানকে জবাই করলো আর কন্যা সন্তানকে বাঁচিয়ে রাখলো। উদ্দেশ্য একটাই, যাতে করে তার রাজত্ব ঠিক রাখা যায়, রাজত্ব ওই নতুন যে নবজাতক ছেলে সন্তান আছে বনি ইসরায়েলের মধ্যে জন্মাবে তার হাতে রাজত্ব চলে না যায়। তা আল্লাহ তাআলা বলতেছেন যে আমি এদেরকে কী করেছিলাম, এই ফিরাউনের হাত থেকে রক্ষা করেছিলাম। এজন্য বনি ইসরায়েলদেরকে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন এবং ফিরাউন সদল বলে লোহিত সাগরের মধ্যে ডুবে মরেছিল, এজন্য বনি ইসরায়েলরা পরবর্তীতে এই দিন, যেহেতু সেদিনে তাদের জালেম ধ্বংস হয়েছিল, এই দিনে বনি ইসরায়েলরা রোজা রাখত। সহিহ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল যখন মদিনায় যান তখন মদিনার ইহুদিদেরকে দেখেন যে মদিনার ইহুদিরা রোজা রাখে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কেন রোজা রাখো আশুরার দিনে মুহররমের দশ তারিখে? তখন তারা বলল যে হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু সুবহানাহু তাআলা মিন ফিরাউনা বানি ইসরাইল, যেটা হচ্ছে এমন একটা দিন যে দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে ফিরাউনের হাত থেকে কী করেছিলেন, রক্ষা করেছিলেন। ফাসামা মুসা, এবং আর এই কারণেই মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন, এই জন্য তার অনুসরণে আমরাও কে রাখি, রোজা রাখি। এ কথা মদিনার ইহুদিরা বলল। তখন আল্লাহ রসুল বললেন যারে মুসা তো একজন নবী, তিনি তো আমার ভাই, অতএব মুসা অনুসরণ তো আমি বেশি উত্তম। এবার আল্লাহ রসুল নিজেও কী করলেন, রোজা রাখা শুরু করলেন। তাহলে বোঝা যাচ্ছে যেদিন বিজয় অর্জন হবে বা যেদিন এই নিয়ামতটা অর্জন হবে, জালেম থেকে নিষ্কৃতি পাওয়া যাবে, এই দিনের অন্যতম একটা আমল হচ্ছে রোজা রাখা।
আচ্ছা, এরপরে আসেন যে যে সমস্ত ব্যক্তিদের মাধ্যমে বিজয় অর্জন হবে তাদের জন্য আমাদের করণীয় কী? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন, যে ব্যক্তি নিজের মাল রক্ষা করতে যেয়ে মৃত্যুবরণ করে সে ব্যক্তি শহীদ। মান কুতিলা দুনা মাজলামাতিহি ফাহুয়া শাহীদুন, যে ব্যক্তি জুলুমের শিকার হয়ে মৃত্যুবরণ করে সে ব্যক্তি শহীদ। নি'মাল মাইতাতু আইয়ামুতার রজুলু দুনা হাক্কিহি, কতই না উত্তম মৃত্যু ওই ব্যক্তির যে ব্যক্তি নিজের অধিকার রক্ষা করতে যে কী করে মৃত্যুবরণ করে। তাহলে দেখেন যে যে সমস্ত লোকজন উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের এই দেশকে স্বাধীন করেছে, আমাদের এই বিজয় এনে দিয়েছে, তাদের নিয়ত যদি ঠিক থাকে আর তাদের নিয়ত যদি এটা এটাই থাকে যে বাস্তবিক তারা নিজেদের দেশ রক্ষা করতে যে নিজের জুলুমের শিকার হয়ে নিজের অধিকার প্রতিষ্ঠা করতে যে নিজের সম্পদকে রক্ষা করতে যে তারা যদি মৃত্যুবরণ করে অবশ্যই তারা শহীদের সওয়াব পাবে, কোনো সন্দেহ নেই। এই জন্য হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সনা ইলাইকুম মারুফান ফাকাফিউহু, যদি তোমার কোনো ব্যক্তি তোমার সাথে কোনো ভালো আচরণ করে, তোমাকে কিছু দেয়, তাহলে তুমিও তাকে কি করো, তার প্রতিদান দিয়ে দাও, তাকে ফালিয়াজজিবি, তাকে প্রতিদান দিয়ে দাও। আর যদি প্রতিদান দিতে না পারো তাহলে এমনভাবে প্রশংসা করো কেমন যেন তুমি তার কি করে দিয়েছো, প্রতিদান দিয়ে দিয়েছো। এই জন্য যে সমস্ত ভাইরা আমাদেরকে জন্য এই বিজয় এনে দিয়েছে, এই সমস্ত ভাইদের জন্য দোয়া করা বা তাদের জন্য রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এটা দেওয়া, এটা শরিয়াত পরিপন্থী কোনো কিছু নাই, বরং এটা শরিয়াতের তাকাদা। এজন্য যদি তারা এখনও বেঁচে থাকে, তাদের টাকা দিয়ে, পয়সা দিয়ে, চিকিৎসা দিয়ে যে কোনোভাবে এদেরকে সহযোগিতা করা এবং তাদের জীবনকে রক্ষা করার চেষ্টা করা। আর তারা যদি মৃত্যুবরণ করে থাকে তাহলে তাদের কী করা, পরিবারের খোঁজ নেওয়া অথবা তাদের এমনভাবে প্রশংসা করা কেমন যেন কী হয়ে যায়, তাদের নিয়ামত বা তাদের প্রতিদান দেওয়া হয়ে যায়। এজন্য এক্ষেত্রে আমাদের দেশের একটা খুবই একটা ঘৃণ্য একটা রাজনীতি আছে, সেটা হচ্ছে যে যখন দেখা যায় যে উনিশশো একাত্তর সালে আমরা জানি যে দল মত নির্বিশেষে কৃষক, চাকরিজীবী সব ধরনের লোকই তারা যুদ্ধ করে পাকিস্তানিদেরকে পরাজিত করেছে। কিন্তু আমাদের দেশে একটা ঘৃণ্য রাজনীতি হচ্ছে যে দেখা যায় যে উনিশশো একাত্তর সালের ওই যুদ্ধকে কেন্দ্র করে যখন কোনো দল ক্ষমতায় যায় তখন অপর কোনো দলের যে সমস্ত মুক্তিযোদ্ধা বা অপর কোনো দলের যে সমস্ত লোক যারা উনিশশো একাত্তর সালের যুদ্ধে অবদান রেখেছে তাদেরকে ওই সমস্ত অধিকার দেওয়া হয় না, বরং তাদের অবদানকে অস্বীকার করার চেষ্টা করা হয় এবং ওই মুক্তিযুদ্ধটা শুধুমাত্র ওই দলের মধ্যে সীমাবদ্ধ করার চেষ্টা করা হয়। এটা একটা ঘৃণিত কাজ, এটা একটা ছোট মানসিকতার কাজ এবং এর দ্বারা মূলত শহীদদের যে আত্মত্যাগ, শহীদদের যে রক্ত, এই রক্তের সাথে মূলত কী করা হয়, বেইমানি করা হয়।
এটা একটা অতএব আমাদেরকে এখান থেকে শিক্ষা লাভ করতে হবে, যে দলে ক্ষমতায় যাক না কেন, যেই ক্ষমতায় যাক না কেন, দল মত নির্বিশেষে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত লোক আমাদের দেশের জন্য নিজেদের জান মাল ব্যয় করে বিজয় এনে দিয়েছে, নিজেদের আত্মত্যাগ করেছে, নিজেদের দেশের জন্য রক্ত দিয়েছে, নিজেদের জন্য জান দিয়েছে, মাল দিয়েছে, এই সমস্ত লোকদের কখনোই কোনো অবস্থাতেই অবদানকে অস্বীকার করা যাবে না। বরঞ্চ ওই সমস্ত লোকদের যদি আমি অবদানকে অস্বীকার করি তাহলে আমি নিজে ছোট হব। আমি কি হব? নিজে ছোট হব। তাদের অবদান তো মরেও অমর আছে, কিন্তু আমি মূলত ওই সমস্ত ব্যক্তিদের অবদানকে অস্বীকার করে কি করব? নিজেরা ছোট হব। এই জন্য যে আসলে ওই রাজনীতির যে অপকর্ম, এই অপকর্ম থেকে আসলে আমরা বেরিয়ে আসতে পারিনি। এজন্য মূলত কী করা যায়, কী করা হয়, এই সমস্ত কর্ম করা হয়। দেখেন যে যখন আপনার স্বাধীনতা লাভ হয়ে যায়, দেশটা পুনর্গঠন হয়ে যায়, তখন একটা বিষয় হচ্ছে যে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত জরুরি। তা এখন স্বাধীনতা রক্ষা হবে কী হবে? আমরা যদি উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার দিকে তাকাই, যে বহু প্রায় দীর্ঘ দুইশত বছর সংগ্রামের পরে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এদেশ পূর্ব পাকিস্তানের নামে স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু এই পূর্ব পাকিস্তান বিশ থেকে পঁচিশ বছর যেতে না যেতেই ওই স্বাধীন দেশেই আবার দ্বিতীয়বার স্বাধীনতার প্রশ্ন এসে যায়। এর কারণ কি? যেহেতু পূর্ব পাকিস্তান একটা স্বাধীন রাষ্ট্র ছিল, স্বাধীন রাষ্ট্র থাকা সত্ত্বেও এখানে স্বাধীনতার প্রশ্ন এসে যায় এই কারণে যে আসলে তারা যে ওয়াদা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে পাকিস্তানকে স্বাধীন করেছিল, এই উদ্দেশ্য কী করতে পারে নাই, বাস্তবায়ন করতে পারে নাই। যেমন দেখেন, ইসলামের মধ্যে আপনার শাসন ক্ষমতা এটা একটা অধিকার নয়, এটা একটা দায়িত্ব। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে উদ্দেশ্য করে বলেন যে লা তাসআলিল ইমারা, দেখো তুমি রাষ্ট্রের কোনো দায়িত্ব এটা তুমি চেয়ে নিও না। কয় যে ফাইন উতিতাহা আন মাসআলাতিন, যদি তোমার চাওয়ার কারণে রাষ্ট্রীয় কোনো দায়িত্ব দেওয়া হয় তাহলে তোমার কে চাপিয়ে দেওয়া হলো, আর যদি তোমাকে চাওয়া ছাড়া তোমার রাষ্ট্রের কোনো দায়িত্ব দেওয়া হয় তাহলে তোমাকে অবশ্যই এর এই কর্মে সাহায্য করা হবে। আর একটা হাদিসে আসছে, আল্লাহ রসুলের কাছে এক সাহাবী আসছেন, ওই সাহাবীর সাথে কয়েকজন লোক আছেন। তখন একজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে যে দায়িত্ব দিয়েছেন, রাষ্ট্রের যে সমস্ত ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতার কোনো একটা পদে আমাকে অধিষ্ঠিত করুন। তখন আল্লাহ রসুল সাথে সাথে বললেন যে দেখো, যে সমস্ত লোক রাষ্ট্রের এই দায়িত্ব চাই, আমরা কখনো তাদেরকে কী করি না, এই দায়িত্ব নিয়োগ করি না। তাহলে ইসলামের শিক্ষা হচ্ছে কোনো অবস্থাতেই নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতা এটা কি করা যাবে না, চেয়ে নেওয়া যাবে না। চেয়ে নেওয়া একটা ঘৃণিত কাজ, অতএব চেয়ে নেওয়া যাবে না। যদি আমার চাওয়া সত্ত্বেও না চাওয়া না চাওয়া সত্ত্বেও আমি না চাইনি, এরপর যদি আমার কোনো দায়িত্ব আসে তাহলে এটা আমি পালন করার চেষ্টা করব এবং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে, সাহায্য আসবে। কিন্তু আমি যদি দায়িত্ব চেয়ে নেই তাহলে এটা কী হবে, ঘৃণিত কাজ হবে। আজকে আমাদের এই যে মানে পাপ পঙ্কিলময় যে গণতন্ত্র, এই গণতন্ত্রের সবক হচ্ছে যে এটা নিজের যত খারাপ কাজ, পাপ কাজ আছে, এই পাপকে গোপন করে নিজের যে সমস্ত খারাপ আচরণ আছে সব আছে, এই সমস্ত গোপন করে এগুলোকে ভালো বানিয়ে মানুষের সামনে প্রকাশ করে এরপরে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার চেষ্টা করা হয় এবং বলা হয় যে আমি এটা করতে পারবো, এটা করতে পারবো, আমার এই গুণ আছে। এবং ওই সমস্ত ব্যক্তি যারা ফাসেক, ফুজ্জার এবং সমাজের নিম্ন শ্রেণীর নিকৃষ্ট লোক, এই সমস্ত লোক ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছে তাদের টাকার জোরে, আর তাদের পিছনে অসৎ স্বভাবের কিছু লোক তারা তাদের বিভিন্ন খারাপ কর্মকে ভালো কর্মে প্রচার করার চেষ্টা করতেছে। একজন লোক খারাপ, জেনাকারী, ফাসেক, ফুজ্জার, তার জন্য বলা হচ্ছে অমুক ভয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। কথা বোঝেননি? এটা হচ্ছে এই যে কুফুরি যে গণতন্ত্র আছে, এই গণতন্ত্রের একটা ফল হচ্ছে যে এই দায়িত্ব কী করা হচ্ছে, চেয়ে নেওয়া হচ্ছে, এবং চেয়ে নিয়ে সমাজের অসৎ লোক টাকার জোরে কী করে যাচ্ছে, তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে যাচ্ছে। এজন্য প্রথম কথা মনে রাখতে হবে সেটা হচ্ছে ইসলামের যে রাষ্ট্রীয় ক্ষমতা আছে এটা একটা অধিকার নাই, বরং এটা একটা কি দায়িত্ব, এটা একটা অধিকার না। যেহেতু অধিকার না, অতএব আমি কি রাষ্ট্রের কোনো দায়িত্ব চেয়ে নিতে পারি? কি বলেন? আপনি চেয়ে নিতে পারেন? যদি আপনি আপনাকে আমি দায়িত্ব না দেই, আপনি না পান, তাহলে আপনি কোনো আপত্তি করতে পারেন? করবেন কিসের ভিত্তিতে? কারণ কি এটা কি না আপনার অধিকার না। এজন্য প্রিয় ভাইরা, যে ইসলামের প্রথম সবক হচ্ছে এটা রাষ্ট্রের কোনো দায়িত্ব, এটা একটা দায়িত্ব, এটা কোনো কি না অধিকার না। দুই নম্বর হচ্ছে ইসলামে যে শিক্ষাটা দেওয়ার চেষ্টা করেছে সেটা হচ্ছে জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থা চালু করার কথা বলেছে। দেখেন যে ইসলামের যত খলিফা আছে, আমরা যদি ওই সমস্ত খলিফাদের ঘটনা আমরা পড়ি তাহলে দেখতে পারবো যে ওই সমস্ত খলিফাদের জীবনে তারা যদিও খেলাফতের আসে মানে চেয়ারে বসা ছিলেন এবং তারা বিভিন্ন গভর্নর এবং শাসক ছিলেন, তথাপি তারা আইনের ঊর্ধ্বে ছিলেন না এবং তারাও তাদের বিভিন্ন কর্মে জনগণের কাছে কী করা লাগতো, জবাবদিহিতা করা লাগতো। হাদিসের মধ্যে আসছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা, ওনার খেলাফতকালে উনি এক ব্যক্তির সাথে একটা ঘোড়া কিনতে যেয়ে একটা গণ্ডগোল লাগিয়ে দিয়েছেন। গণ্ডগোলটা হচ্ছে এইভাবে, উনি একটা ঘোড়া দরদাম করেছেন, দরদাম করে ওই ঘোড়াটা নিয়ে ঘোড়ার পিঠে উঠেছেন। ইতিমধ্যে ওই ঘোড়াটা কী গেছে, মারা মারা গেছে। তখন ওই ব্যক্তি বলতেছে খলিফা আপনি আমার কাছ থেকে ঘোড়াটা দম দরদাম করে নিয়েছেন, কিন্তু নিয়ে উঠতে যে আপনি কী করেছেন, ঘোড়াকে মেরে ফেলেছেন, অতএব আপনি আমার ঘোড়ার মূল্য দিন। তখন আর কি ও খলিফা বলছেন ঠিক আছে, তাহলে তুমি আমার মাঝে আর তোমার মাঝে একজন কাজী বা ফয়সালাকারী নিয়োগ করো। তখন তিনি বললেন যে ঠিক আছে নিয়োগ করেন। ওই যে তুমি কাকে পছন্দ করবা? ওই যে সুরাই এক নম্বর কাজী আছে ইরাকে বাড়ি, এই সুরাই কাজীকে আমি বিশ্বাস করি, আপনি ওই লোকের কাছে যান, আমাদের যদি ফয়সালা করে দিন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই লোকটা গেলেন, যাওয়ার পরে বললেন যে আপনি আমাদের মাঝে ফয়সালা করে দিন। তখন উনি ফয়সালা করে দিলেন যে খলিফা আপনি যেহেতু তার দাম দার দাম দর করার পরে ওই ঘোড়ায় উঠতে গিয়ে ঘোড়াটাকে মেরে ফেলেছেন, অতএব আপনি হয় ওরকম একটা ঘোড়া ফেরত দিন অথবা ঘোড়ার মূল্য ওই ব্যক্তিকে দিয়ে দিন। উনি বললেন যে এর চেয়ে ভিন্ন কিছু আছে? কয় না, এর চেয়ে ভিন্ন কিছু নেই। তখন ওমর তাই করলেন এবং ওই সময় পর্যন্ত সুরাই কাজী হিসেবে বিচারক হিসেবে নিয়োগ ছিল না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে যে লোকটা খলিফার বিরুদ্ধে ফয়সালা দিয়ে একজন জনগণের পক্ষে ফয়সালা দিতে পারে, তার মধ্যে তার মধ্যে সৎ সাহস আছে, তার মধ্যে কি আছে, সৎ সাহস আছে। তখন তিনি ওই ব্যক্তিকে বিচারপতি নিয়োগ করলেন এবং তিনি রাষ্ট্রের একদম প্রধান বিচারপতি হয়ে গেলেন। তাহলে চিন্তা করে দেখেন, বর্তমান সময়ে তো আপনার যে সমস্ত দল ক্ষমতায় থাকে, এই সমস্ত দল তো আপনার শুধুমাত্র সামান্য জুলুম না, বরং তারা যদি কোনো হত্যাকাণ্ড করে তাহলে তারা বেকসুর খালাস হয়ে যায়। কি কি বেকসুর খালাস হয়ে যায় না? বেকসুর খালাস হয়ে যায়। কিন্তু উনি কী করলেন, খলিফার বিরুদ্ধে রায় দিয়েছে, সেই খলিফা কী করলেন, ওই ব্যক্তিকে কাজী হিসেবে নিয়োগ করলেন। এখন খলিফা কেমন আর ওই কাজী কেমন, চিন্তা করছেন? কাজীও খলিফার বিরুদ্ধে রায় দিতে বিন্দু মাত্র ভয় পাননি, আবার খলিফাও তার বিরুদ্ধে রায় দেওয়া সত্ত্বেও কী করেছেন, ওই ব্যক্তিকেই কাজী হিসেবে নিয়োগ দিয়েছেন। কারণ কি উনি বুঝছেন, যদি আমি আমার রাষ্ট্রে ইনসাফ কায়েম করতে চাই তাহলে এই ধরনের ব্যক্তি যারা খলিফার বিরুদ্ধে রায় দিতে পারে, অবশ্যই তার মধ্যে সৎ সাহস আছে, তার মধ্যে যোগ্যতা আছে, অর্থাৎ আমি এই ব্যক্তি কী করবো, খলিফা হিসেবে নিয়োগ করব। তাহলে দেখেন যে জবাবদিহিতামূলক সরকার, কেউ আইনের কি না ঊর্ধ্বে না। আর একটা হাদিসে আসছে, আপনারা এই হাদিসটা প্রসিদ্ধ যে ওমরের জামানায় প্রত্যেক ব্যক্তি, প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রের পক্ষ থেকে দুই একটা কাপড় পেয়েছে। তো এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুতবা দিতে উঠছেন জুম্মার দিন, তখন তার গায়ে দুইটা কাপড়, সবাই পেয়েছে একটা কাপড়, কিন্তু ওমরের গায়ে কয়টা কাপড়? দুইটা কাপড়। তখন আর কি ওই জুম্মার মজলিসে উপস্থিত সাহাবীদের মধ্যে একজন বলতেছেন যে খলিফা, আজকে তো রাষ্ট্রের পক্ষ থেকে কাপড় দেওয়া হয়েছে, তো সবাই একটা কাপড় পেয়েছে, কিন্তু আপনার গায়ে দুইটা কাপড় দেখছি, এর কারণ কি? তখন আর কি ওনার ছেলে আবদুল্লাহ বিন ওমর ওই মজলিসে ছিলেন, তিনি বললেন যে এই প্রশ্নের উত্তরটা আমি নিজেই দিচ্ছি, খলিফা আমার পিতার দেওয়া লাগবে না। কয় কি? কয় যে আসলে আমার পিতার তেমন কোনো ভালো কাপড় নেই, তা আমি যে কাপড়টি রাষ্ট্রের পক্ষ থেকে পেয়েছি ওটা আমার পিতাকে দিয়েছি, এজন্য পিতার গায়ে এখন নিজেরটা এবং তার সন্তানেরটা শোভা পাচ্ছে।
কথা বলছেন না? দেখেন যে এখানে কিন্তু সে তার প্রশ্নটা সঠিক আছে, আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো কী করেন নাই, অন্যায়ভাবে দুইটা কাপড় নেন নাই। তথাপি ওই ব্যক্তি যে প্রশ্ন করেছে, যদি আমাদের বর্তমান তো এরকম কারোর প্রশ্ন করার অধিকারই নেই, যদি কেউ করতো তাহলে তার বিরুদ্ধে হামলা মামলা হয়ে সে রিমান্ডে থেকে ওই দশ বছরের জেল থেকে বের হতে পারতো না। কি বর্তমান যদি এরকম কোনো হতো তাহলে কী হতো না, দশ বছরও জেল থেকে বের হতে পারতো না। কিন্তু ওইখানে সেই সকলের সামনে জুম্মার দিনে তিনি কী করেছেন, খলি খলিফাকে হবে জিজ্ঞেস করছেন। এর জন্য দেখেন যে ইসলামী শাসন ব্যবস্থার মেন মেসেজ হচ্ছে জবাবদিহিতামূলক সরকার, আইনের ঊর্ধ্বে নাই এবং আপনার সব কিছুর সঠিক বিচার করতে হবে। দেখেন আপনারা জানেন যে আমাদের এই বিগত আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক লুটপাট করার মধ্যে এক নম্বর ছিল হচ্ছে এস আলম গ্রুপ। তো গতকালকে পত্রিকায় দেখলাম যে সরকার প্রায় একশো পঁচানব্বই কোটি টাকার সয়াবিন তেল কিনতেছে কার কাছ থেকে? এস আলম গ্রুপ থেকে। কথা বুঝে আসছে? তা আমার এইদিকে ওই হাদিসটা মনে পড়লো, যে হাদিসটা আমি এর আগেও বলেছি যে হযরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। উসামা বিন জায়েদকে হিব্বু রসুল বা আল্লাহ রসুলের প্রিয় পাত্র বলা হতো। বুখারী শরীফের হাদিসে আসছে যে মক্কা বিজয়ের পরে কুরাইশি এক নারী কুরাইশি এক নারী সে চুরি করলো। তা ইসলামের চুরির বিধান হচ্ছে হাত কেটে দেওয়া। তখন কি সিদ্ধান্ত হলো, কুরাইশি ওই নারী তার কি করা হবে, হাত কেটে দেওয়া হবে। তা তৎকালীন সময়ে মক্কার সমাজে সবচেয়ে সম্ভ্রান্ত গোত্র এবং গোষ্ঠী ছিল কোন গোত্র? কুরাইশ গোত্র। এখন কুরাইশ গোত্রের এক নারীর হাত কেটে দেওয়া মানে কি কুরাইশ গোত্রের নেতাদের কি কাটা যাবে? নাক কাটা যাবে। এখন কুরাইশ নেতারা চিন্তা করলো যে যদি আজকে আমাদের গোত্রের এক নারীকে চুরির অপরাধে হাত কেটে দেওয়া হয় তাহলে ওই নারীর যাবে হাত কাটা আর আমাদের যাবে নাক কাটা, অতএব কোনো অবস্থাতেই এই হাত কাটতে দেওয়া যাবে না। তখন তারা চিন্তা করলেন যে এটা কি করতে হবে, আল্লাহ রসুল থেকে এটা সুপারিশ করে মাফ করাইতে হবে। কিন্তু আল্লাহ রসুলের সামনে এই হদ মাফ হয়ে যাবে এটার সুপারিশ করবে এরকম কারো সাহস নেই। তখন চিন্তা করলো যে উসামা ছোট বাচ্চা, আল্লাহ রসুলের প্রিয় পাত্র, আল্লাহ রসুলের যাওয়া আসা করে। তখন ওই সমস্ত নেতারা উসামাকে ফুসলাইলো, বললো যে তুমি যেহেতু আল্লাহ রসুলের প্রিয় পাত্র, তোমার পিতা হচ্ছে আল্লাহ রসুলের পালক পুত্র, অতএব তুমি যে বলো যে কি আল্লাহ রসুল জন্য ওই নারীর হাত কাটা কী করে দেন, মওকুফ করে দেন। তখন আর কি উসামা খুব বেশি বড় মানুষ না, অল্প বুঝবার মানুষ, সে গেছে আল্লাহ রসুলের কাছে যে এ কথা বলেছে। তখন আল্লাহ রসুলের চেহারা লাল হয়ে গেছে। আল্লাহ রসুল কাবা চত্বরে সকলকে জমা করে একটা ভাষণ দিলেন। ভাষণ দিয়ে বললেন যে উসামা আতাশফাউ হুদুদাম মিন হুদুদিল্লাহ, উসামা তুমি কি আল্লাহর হদের বিষয়ে সুপারিশ করতেছো?
ইন্নামা আহলাকাল্লাযীনা কানা ক্বাবলাকুম, কইছে তোমাদের পূর্বে যে সমস্ত জাতি ছিল তারা ধ্বংস হয়ে গেছে এই কারণে যখন তাদের মধ্যে ধনাঢ্য কোনো লোক চুরি করত তখন তারা তাকে ছেড়ে দিত, তারা আইন প্রয়োগ করতো না। আর যখন দুর্বল কোনো লোক চুরি করত তখন তারা কি করত? শাস্তি দিত। অতএব এরপর রাসূল বললেন, লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ, যদি আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত অবশ্যই আজকে আমি তার হাত কেটে দিতাম। কথা বলছেন? তাহলে দেখেন যে অপরাধী যেই হোক না কেন, ইসলামের শিক্ষা হচ্ছে অপরাধীকে কী করতে হবে? শাস্তি দিতে হবে। আজকে যদি আমরা এই একটা আইনটা বাস্তবায়ন করতে পারি বাংলাদেশে, তাহলে দেখবেন আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা আর কী হবে না, বিদেশে পাচার হবে না। মুরগি চুরি করলে আমাদের দেশে শাস্তি আছে, একশো টাকা দুইশো টাকা পকেট থেকে পাঁচশো টাকা নিয়ে গেলে কী আছে, শাস্তি আছে। কিন্তু যদি আপনি পাঁচ কোটি দশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি দুইশো কোটি চুরি করেন, এক হাজার কোটি চুরি করেন, ব্যাংক লুটপাট করেন, তাহলে আমাদের বাংলাদেশে কোনো কি নেই, শাস্তির ব্যবস্থা নেই। যদি আজকে এই সমস্ত শিল্পপতি যারা ব্যাংক লুটপাট করেছে, যারা ওই সময় সুযোগ সুবিধা গ্রহণ করেছে অন্যায়ভাবে, এদের যদি শাস্তি বাস্তবায়ন করা হতো তাহলে দেখতেন আগামীতে বাংলাদেশের বাকি শিল্পপতিরা কী হয়ে যেত, ভালো হয়ে যেত। কিন্তু আফসোসের বিষয়, আমাদের এই দেশটা জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থা না, এবং এখানের মধ্যে আইনের ক্ষেত্রে পার্থক্য করা হয়। এজন্য যদি এই শিক্ষাটা নেওয়া হয় যে অপরাধ যে করবে, অপরাধীর না আছে কোনো দল, না আছে কোনো ধর্ম, না আছে কোনো বর্ণ, অপরাধী একমাত্র অপরাধী। ইসলামে এই শিক্ষাটা দেওয়া হয়েছে। যদি আজকে আমাদের দেশেও এই শিক্ষা বাস্তবায়ন করা হয় তাহলে ইনশাল্লাহ আমাদের দেশেও কী হয়ে যাবে, শান্ত হয়ে যাবে এবং স্বাধীনতার যে উদ্দেশ্য এটাও ইনশাল্লাহ অর্জিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা কিছু বললাম তার থেকে যেটা ভালো সেটা আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।